আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই অল্প উপকরণে আপনারা nachos তৈরি করে বাসায় খেতে পারবেন, কারণ রেস্টুরেন্টে এগুলোর দাম অনেক বেশি, 300 থেকে 350 টাকা, কিন্তু খেয়ে মন ভরে না, তাই বাসায় ভালো করে অল্প উপকরণে মন ভরে খেয়ে ফেলতে পারবেন। তো এই যে আমার বাসায় ফিলো শিটগুলো ছিল, অনেক দিন হয়ে গেছে, যার কারণে ভেঙে ভেঙে গেছে, তারপরও এগুলো দিয়ে শিট তৈরি করব। তো এগুলো কেটে নিলাম, কেটে এখন আমি বুকের মাংসগুলো মুরগির ছোট ছোট করে কেটে নিছি। ওটার সাথে আমি আদা রসুনের গুঁড়া দিয়ে দিছি, পেস্ট ছিল তারপরে গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখানে একটু চিকেন পাউডার দিছি। আপনাদের বাসায় যা যা আছে তা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, ম্যান্ডেটরি না যে এত কিছু লাগবে। যেই রকমের যতগুলো সস আছে, গোলমরিচের গুঁড়া একটু দিবেন, জিরা দিবেন, ধনিয়া গুঁড়া দিবেন, লবণ দিবেন। তা আমি এক এক করে কিন্তু সবই দিয়ে দিছি। সাদা গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিলাম। তো এগুলো সব কিছু দিয়ে মাখিয়ে নিলেই হবে। আর সবসময় চেষ্টা করবেন যে কোনো কিছুই মাখানোর পরে একটু আধা ঘন্টা বা 15 মিনিট রেস্টে রাখবেন, তাহলে মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকবে। তো এই যে আমি সব ধরনের মশলা দিয়ে কিন্তু মাখিয়ে রাখলাম, মাখিয়ে এখন রেখে দিব। এখন ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এগুলো গলে গেলে যে বুকের মাংসগুলো রেস্টে রাখছিলাম আধা ঘন্টা, এখন এই বাটারের মধ্যে দিয়ে মাংসগুলো ভালো করে ভেজে নিব। আর বুকের মাংস তো এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বাটার দিয়ে এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। হালকা একটু পানি দিয়ে নেবেন, কারণ বুকের মাংসতে এমনিও পানি উঠবে। যদি দেখেন যে সিদ্ধ হয় নাই তাহলে হালকা একটু পানি দিয়ে নেবেন, দিয়ে ভালো করে ভেজে নেবেন। ভেজে আমি এই যে নামিয়ে নিলাম। আবার কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে দিছি। বাটার দিয়ে এখন একটা সস তৈরি করব। উপরে যে মেয়োনিজ সসটা থাকে সেটা বাসায় তৈরি করব। তো বাটারটা ভালো করে গলে গেলে এখানে ময়দা দিয়ে দিব অল্প করে। এখানে কিন্তু ময়দাই দিবেন, ভুল করে আটা দিতে যাবেন না, আটা দিয়ে সসটা ভালো হবে না, ময়দা দিতে হবে। তো আমি ময়দা দিয়ে ভালো করে আগে বাটার দিয়ে এটা ভেজে নিছি। যখন দেখবেন যে ময়দাটা একটু লাল লাল হয়ে গেছে তখন দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে এটারে আমরা মেখে নেব। আর একটু গোলমরিচের গুঁড়া দিবেন। আমার বাসায় সাদা গোলমরিচের গুঁড়া আছে, যার জন্য আমি সাদা গোলমরিচ দিয়ে দিছি। আপনাদের বাসায় যা আছে তা দিয়ে করতে পারবেন। চিনি দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খান। আর নামানোর আগে একটু চিজ দিয়ে দিবেন। চিজটা দিয়ে ভালো করে মিশিয়ে যখন দেখবেন যে ঘন হয়ে গেছে, হালকা ঘন হওয়ার আগেই নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো সসটা নামিয়ে নিছে। এই যে আমাদের শিটগুলা মানে ভেঙে গেছে, যার কারণে ভালো করে সাইজ করতে পারি নাই, যেরকমই হয়েছে। এগুলো আমরা তেলে ভেজে নিলাম। আর এগুলো কিন্তু তেলে দিলে ভালো ক্রিস্পি হয়, খুবই ভালো লাগে। এই শিটগুলো হচ্ছে ওই যে রোল সমুচা এগুলো বানানো যায়, ওই শিটগুলো দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন।
আমি এক এক করে এগুলো সবগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন এই যে প্লেটে নিয়ে আসছি, সাজিয়ে এটা খাবো। কারণ এখানে 3 স্টেপ ভাবে সাজাইতে হয়। দোকানে দেখেন না যে একবার টাওয়ারের মতন উঁচা করে এক একটা লেয়ারে সব কিছু দিয়ে, তো আমি সেরকমই চেষ্টা করতেছি বানানোর জন্য। তো ফার্স্টে কিন্তু আমি শিটগুলো দিয়ে দিলাম, তারপর বুকের মুরগির মাংস দিয়ে দিলাম, আর উপরে এখানে যে সাদা মেয়োনিজগুলো দিয়ে দিব। দিয়ে এখানে কিন্তু আবার সস দিয়ে দিব, টমেটো কেচাপ এটা দিয়ে এর উপর আবার আরেকটা লেয়ার দিব। এভাবে করে যা আপনাদের যতটা লেয়ার দিতে ভালো লাগে দিবেন। আমি 3টা লেয়ার দিছি, এটার উপরে আবার আরেকটা লেয়ার দিব। এভাবে সাজিয়ে দেখেন কিভাবে করলাম। এই লেয়ারটা সাজিয়ে কিন্তু আবার বুকের মাংস এটার মধ্যে দিব, তারপরে সাদা মেয়োনিজটা দিব, যে সসটা বানিয়েছিলাম ওইটা, তারপর টমেটো কেচাপ দিব। এরকম করে 3টা লেয়ারে সাজিয়ে আমি নিয়েছি। আর পরিবেশনের জন্য 3টা লেয়ার করার পরে উপরে কিন্তু আমি একটু চিজ দিয়ে দিছি। চিজ দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ একবারে সফট ময়েস্ট হয় খেতে। তো আমি তো দেখেন এই যে ফার্স্টে একটা লেয়ার দিলাম, ওটার মধ্যে বুকের মাংস, সস, কেচাপ দিছি। পরে আরেকটা লেয়ারও আবার এভাবেই দিব, এর উপরে আবার আরেকটা লেয়ার দিব। দোকানেরটা দেখতে খুবই ভালো লাগে, বাসায় তো আর এরকম লেয়ার হবে না, কিন্তু স্বাদটা হয়েছে একবার রেস্টুরেন্ট থেকেও ভালো। কারণ রেস্টুরেন্টে তো এতগুলো উপকরণ দেয় না, কিন্তু বাসায় তো নিজের ইচ্ছা মতন বেশি করে মাংস, তারপরে সস, মেয়োনিজ এগুলো দিয়ে খাওয়া যায়। আর এই যে সসটা বানিয়েছি, এই সসটা কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এক সপ্তাহ পর্যন্ত। এই সসটা দিয়ে কিন্তু অন্য রকমের ভাজা পোড়া যা বানান ওগুলো খেতে খুবই ভালো লাগবে মেয়োনিজের মতোই, কারণ এখানে তো নামানোর আগে চিজ দিছি, একবারে ময়েস্ট হয়ে গেছে মেয়োনিজের মতনই। দোকান থেকে না খেয়ে এইভাবে মেয়োনিজ বানিয়ে রাখবেন, দেখবেন যে বাচ্চারা সব চেটে পুটে খাবে আর খেতে খুবই ভালো লাগে। এটা খালি খালি খেতে অনেক ভালো লাগে। তো আমি কিন্তু দেখেন কথা বলতে বলতে 3 লেয়ার তৈরি করে ফেলেছি। আপনারা এর বেশিও বড় টাওয়ার করতে পারেন দোকানের মতো। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।